সালাম আলাইকুম। সসীম ধারা বা অনুক্রম ও ধারার উপরে আমরা একাধারে বেশ কয়েকটি অঙ্ক করছি। এর মধ্যে বলে রাখি, আজকে আমরা শুরু করতে যাচ্ছি 12 নম্বর অঙ্কটি। ইতিমধ্যে বা পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা 9, 10, 11 এই তিনটা অঙ্ক কিন্তু আমরা করে ফেলছি। তো চলো আজকে অঙ্কে যে প্রশ্নটা আছে 2 - 4 + 8 - 16 ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি কত নির্ণয় করার চেষ্টা করি। আচ্ছা, আমাদের প্রথম কাজ হচ্ছে যে ধারাটি কোন ধারা। দেখো, এর আগের অঙ্ক যেগুলো আমরা করছি এখানে কিন্তু প্রশ্নে লেখা ছিল গুণোত্তর ধারা, গুণোত্তর ধারা, এই জায়গাতে কিন্তু কোনোটাই লেখা নাই। তো আমরা প্রথমে রাফে একটু দেখে নেই যে আসলে এটা কোন ধারা। যদি এইটা সমান্তর ধারা হয় তাহলে সাধারণ অন্তর একই থাকবে। সাধারণ অন্তরটা কি? যে কোনো একটা পদ নিলাম, তার সাথে পূর্ববর্তী পদের বিয়োগ সমান হয় কিনা। দেখো এখানে -4 নিলাম, তার সাথে কি করলাম আমরা মাইনাস করলাম 2কে, তাহলে কত আসতেছে -6। এখন আমরা যদি -16 নেই, তার সাথে যদি পূর্ববর্তী পদটা যদি আমরা বিয়োগ করি সেটা হচ্ছে কত -8, কত আসতেছে -14 আসতেছে। সুতরাং এটা সমান্তর ধারা নয়। দেখি গুণোত্তর ধারা হয় কিনা। প্রথমে এই যে -16 নিলাম, তার সাথে আমরা যদি 8 দিয়ে ভাগ করি, অর্থাৎ আগের পদটা পাবো হচ্ছে -2। পরেরটা দেখি 8 নিলাম, এর পূর্ববর্তী পদ আছে -4, দুটাকে ভাগ করলে -2 পেলাম। সুতরাং এই যে অঙ্কটা এটা একটি গুণোত্তর ধারা। তো আমরা উত্তরের ক্ষেত্রে প্রথমে যে কাজটা করব, প্রদত্ত ধারা সেটা কত 2 - 4 + 8 - 16 প্লাস ডট ডট ডট। আমাদের কাজ কি? প্রথম 7টি পদের সমষ্টি নির্ণয় করা। তো এখন এখান থেকে আমরা প্রথমে যে কাজটা করব, যে সমষ্টি বের করি বা যাই করি না কেন আমাদের সাধারণ অনুপাত এবং সাধারণ প্রথম পদ যেটা আছে সেটা লাগবে। তো আমরা এইভাবে লিখে ফেলি। এখানে প্রথম পদ এ সমান হচ্ছে কত 2, সাধারণ অনুপাত আমরা যেটা করতে পারি সেটা কি -16 divided 8 equals to 8 divided -4 অথবা -4 ডিভাইডেড 2 ইকুয়ালস টু কত, ইকুয়ালস টু হচ্ছে -2। অর্থাৎ আমাদের সাধারণ অনুপাত আর সমান হচ্ছে -2। ওকে, এখন আমরা যেটা করব যে এটি একটি গুণোত্তর ধারা, আমরা এইভাবে লিখতে পারি যে এটি একটি গুণোত্তর ধারা। ওকে, এখন আমরা গুণোত্তর ধারার যে আমরা জানি যে গুণোত্তর ধারার প্রথম এনতম পদের সমষ্টি বা এন পদের সমষ্টি আমরা জানি গুণোত্তর ধারার প্রথম এন পদের সমষ্টি সেটা কত? সেটা হচ্ছে Sn equals to a into 1 minus r to the power n divided 1 minus r। এখানে একটা সূত্র কি, আর সমান হচ্ছে, আরটা কি, এই দেখো আর হচ্ছে মাইনাস ওয়ানের থেকে, সরি ওয়ানের থেকে ছোট, তার মানে ওয়ানের থেকে ছোট, সেটা ক্ষেত্রে এই সূত্রটা। আচ্ছা, এখন আমরা ধাপে ধাপে মানগুলো বসাই। প্রথমে কিসের মান বসাবো? এ কত? 2। তারপরে 1 মাইনাস আর কত? আর হচ্ছে -2 to the power n, to the power n। কিন্তু এখানে এন এর মান কত? এন এর মান হচ্ছে, বলছে কি প্রথম 7টি পদের সমষ্টি, তার মানে এন হচ্ছে 7 ডিভাইডেড 1 মাইনাস আর কত? -2। সাইড নোট লিখে দেই, যেহেতু এন সমান হচ্ছে 7। ওকে, এখন আমরা একটু ধাপে ধাপে কাজ করার চেষ্টা করি। সেটা হচ্ছে এরকম যে প্রথমে হচ্ছে এখানে 1 আর মাইনাসে মাইনাসে প্লাস হচ্ছে 2। ওকে, তারপরে এখানে হচ্ছে 2 1 মাইনাস, দেখো মাইনাসকে minus 7 to the power minus 2 to the power 7। দেখো এখানে এই যে মাইনাস ওয়ানকে যদি আমরা যে কোনো বেজোড় সংখ্যা দ্বারা পাওয়ার করি, অর্থাৎ -7 হোক, -3 হোক, মাইনাস মানে 3 5 7 যাই হোক না কেন, কোনো অড নাম্বার বা বেজোড় সংখ্যা যদি হয় তাহলে চিহ্ন কিন্তু মাইনাসই হবে। সুতরাং এখানে এটার মানটা কত আসতেছে? মাইনাস আসতেছে। আর 2কে আমরা 2 to the power 7 মানে কি 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 গুণ 2 2 1 2 3 4 5 6 7, 2 দোকানে 4, 4 দোকানে 8, 8 দোকানে 16, 16 দোকানে 32, 32 দোকানে 64, 64 দোকানে 128। এখানে -128, তাই না? কেন মাইনাস দিছি? যেহেতু পাওয়ারটা হচ্ছে বেজোড় সংখ্যা। নিচে হচ্ছে 3, এখানে হচ্ছে 2, 1, মাইনাস মাইনাসে হচ্ছে প্লাস, অর্থাৎ 1 প্লাস 129, তাই তো? আর এখানে কত আসতেছে? 30, 129 যোগ 1 মানে হচ্ছে 130, 130 নাকি না, এখানে এটা হচ্ছে 8, তোমরা কিন্তু বুঝে বলবা। 128 যোগ 1 কত হচ্ছে? 129।
তাই তো? 129কে যদি আমরা দ্বিগুণ করি তাহলে কত আসতেছে? এখানে আসতেছে হচ্ছে কত? 2 into 129 divided হচ্ছে 3। এটাকে আমরা কাটাকাটি করতে পারি, 3 4 12, 3 3 9, আর 43 দোকানে কত? 86। আমাদের উত্তর হচ্ছে 86। তাহলে প্রশ্নটা কি ছিল? যে ধারাটির প্রথম 7টি পদের সমষ্টি কত? 7টি পদের সমষ্টি হচ্ছে 86। তো এই ছিল আজকের আমাদের অঙ্কটি। একটা জিনিস বলে রাখি আবারও, এই অঙ্ক একই রকমই সসীম ধারা বা অনুক্রম ধারার উপরে আমরা বেশ কয়েকটি অঙ্ক করছি। একসাথে ভিডিও না দিয়ে আমরা কি করছি, 3-4টা ভিডিও করার চেষ্টা করতেছি। তার মধ্যে আজকে আমরা এই যে 12 নম্বর অঙ্কটি করে ফেলছি। ইতিপূর্বে কিন্তু 9, 10, 11 আমরা করে ফেলছি, যেগুলো আমাদের ডেসক্রিপশনে প্লে লিস্টের ভিতরে লিঙ্ক দেওয়া থাকবে। তো আশা করি ভিডিও নিয়ে তোমাদের কোনো সমস্যা নেই। আপকামিং ভিডিওতে আমরা দেখব 1 - 1 + 1 - 1 ধারাটির 2n + 1 সংখ্যক পদের সমষ্টি নির্ণয় করো। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।